আরে
আল্লাহ দে, আল্লাহ দে, হ্যাঁ আল্লাহ দে, বল আল্লাহ দে।
পাখি, আসো পাখি,
এইদিকে
আরে দাঁড়াতে তুমি নামাজ পড়ে না করতে বলছিলাম।
আমি নামাজ পড়বো এখন, না ওই টাইম যাচ্ছে সামনে সব।
আসো পাখি।
শিকলটা কই?
ওই যে ঝাল খা ঝাল, ওরা ছেড়ে না ব্যাগে। তোমার সোনা পাখি ডিম পেরেছে? এই খেলনা একটা দূরে একটা দূরে করে করে এইভাবে হারায় হারায় শেষ, খেলনাগুলো শেষ করলো। এখন কি তোমার বাবাই আছে বলো যে খেলনা কিনে দেবে? বাবা এসে থাকলে এতদিনে কত খেলনা হয়ে যেত। দাঁড়া, করে নিচ্ছি করে নিচ্ছি, কান্দে নিচ্ছি, আরো কত জায়গায় নেবো এখন জানো তুমি? এই জুতো এইখানে তুলাম, ঠিক আছে? দাঁড়া মা, কোলে নিচ্ছি। একবার যখন বলবো না কোলে নিচ্ছি, তখন মনে করবে যে আমি কোলে নিচ্ছি। ঘরটা একটু গুছাই নি। মার আবার আজকে তোমার জামা বানাতে হবে না? ওঠো, কোলে ওঠো।
তুমি শিশি দিয়েছো? ধরো ধরো, খাও খাও। কালকে কি তুমি যাবো মার সাথে? কালকে তোমারে নিয়ে যাবো না, তোকে নিয়ে যাবো না কালকে, তুমি ঘুমাইছো, তুমি যে খালি ঘুমাও, আমি শো। কি রে কান্দিস কেন?
তারপরে আসে না কেন? চেষ্টা করছেন
হাই নীল, হ্যালো।
আমার কোনো ধরা লাগে না।
দাঁড়া, পায়খানা পড়াই দিয়ে নি, পায়খানা পড়াই দিয়ে নি। যাস যাস, আরে ওরে যাই, তোর দাদা বালারা হয়ে গেছে রে।
দাদা নাই।
ওরে নিচে দাঁড়া খায় না তো ঠান্ডার ভিতরে। যা যা যা। ময়না পাখি, টিয়া পাখি আমার। নীল ভাইয়া ফেস দেখাই না তো, তুমি ফেস দেখে কি করবা? তুমি গল্প করো, যা কথা বলার বলো, উত্তর দিচ্ছি।
দাদা নাই, গেছে দাদা।
দেখছো এতজন মানুষ আছে, একটা একজন শুধুমাত্র।
না
হ্যাঁ
কোনো খায়
ওই যে দাদার কাছে যাবে, এখন আমি কি করব? দাদার কাছে যাওয়ার জন্য কাঁদতেছে। Hi. Attitude is not good habit. দেখুন ভাইয়া, ভাইয়া তোমাকে দেখা, তোমাকে দেখতে চাই ভাইয়া। আমরা তো, আমরা না মানে আমি ফেস রিভিল করি না ভাইয়া। তোমার নাম কি ভাইয়া? তুমি ভাইয়া নাকি আপু? How are you? I am fine, thank you. ভাইয়া আমি ফেস রিভিল করি না, যদি রিভিল করতাম অবশ্যই দেখাতাম।
গেছে গা দাদা, গেছে গা দাদা, দাদা নাই গেছে গা
তুমি ভালো আছো ভাইয়া?
দাদা, গেছে গা দাদা, গেছে গা, নাই দাদা,
তোমার নাম কি ভাইয়া? কমেন্টে প্লিজ বলো। একটা লাইক অবশ্যই দিও, যেই হও না কেন। আমার প্রিয় বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দাও।
এই দাদা নাই দাদা রে।
আচ্ছা একটু খেয়ে নাও।
দাদা দাদা ঘরে আবারে
আচ্ছা আসুক, ঘরে আসলে আসুক। খেয়ে নাও, খেয়ে নাও, এটা দিয়ে খেলো। লাইক, thank you আপু লাইক দেওয়ার জন্য। আপু তোমাকে আমি চিনি, কিন্তু তোমার নামটা আমি ভুলে গেছি, কারণ আমি তোমার এলবিতে একবার মনে গেছিলাম। আয়েশা দি এলবি থেকে বন্ধু হয়েছিলাম। হ্যাঁ আমি তোমাকে চিনি, কিন্তু মানে নামটা জানি না, ভুলে গেছি, জানলেও ভুলে গেছি। হোস্ট দিদি, আমার নাম হৈমি। হৈমি আপু কেমন আছো তুমি? ভালো আছো তুমি? তোমার শরীর ভালো আছে হৈমি আপু? আপু বলবো নাকি দিদি বলবো বলো? তুমি যেটা বলতে বলবে সেটাই বলবো। আমি বাংলাদেশি আপু। জি বলেন।
বারোটা কই কেন গাড়ি করে ওই ওই বিস্কুট দিতে এক প্যাকেট ভাবি আর এর মতো বানাই দেবো।
কি
একটা রান্না হবে,
কোন তেল একটাই হবে না নে?
দুইটা নিয়ে যাবো না?
হ্যাঁ দুটো নিয়ে যান, দুটো নিয়ে যান,
হ্যাঁ নে নে, ওখান থেকে তোমার মারে কটা বিস্কুট দিও।
নিয়ে যান আম্মু করে। আমি মিউট, পাশে পুচকে শুয়ে। হ্যাঁ আপু সমস্যা নেই। বাবলার আম্মু নাকি? বাবলার আম্মু?
হ্যাঁ ভাবলাম আমি বাইরে করলাম কটা বোতল নিয়ে নিই।
তাই না? এখানে বাইরে পাঠিয়ে আনো।
কান্না করলে মিউট করো,
খা।
কপিরাইট দেবে,
এই দেখ, এই দেখ, আমি খাই, আমি খাই, এই দেখ।
কপিরাইট দেবে। আচ্ছা
হুম। হুম।
Thank you আপু, আমি জানতাম না যে কান্না করলে কপিরাইট দেয়, আমি সত্যি জানতাম না। ধন্যবাদ আপু। কালকেও আমার এর আগের দিন আমি একটা লাইভে কপিরাইট খাইছিলাম, তিন ঘন্টা না চার ঘন্টা live.
আর না তুমি কত নিবা, কত নিবা?
Mona, hello, how are you? I am fine, thank you.
মোয়া নিবা, মোয়া খাবা, মোয়া খাবা, চলো মোয়া বার খাবা।
নাও, এইবার।
Mona, তুমি আপু নাকি ভাইয়া? কমেন্টে বললো কিন্তু। তুমি কেমন আছো? একটা লাইক দিয়ে দাও। I am a boy. Mona ভাইয়া, মনা তোমার নাম কি? তোমার নামই কি মনা? আমি বাংলাদেশের ভাই,
নাও
আমি বাঙালি, বাঙালি।
দাও,
তুমি কোথাকার?
খাওয়াইলে কোনো
নাম কি ভাইয়া তোমার? তোমার নাম?
খাবা, খাবা।
আমার my name is Jafar Iqbal মনে হয় লিখছেন। আমি জাফর, জাফর ভাইয়া একটা লাইক দিয়ে দিও যদি না।
রাশিয়া তো দূরের মানুষ দেখতেছো, রাশিয়া। আমার না মনে হয় কি, মানে ইন্ডিয়া থেকে যদি কেউ দেখে বা হচ্ছে মানে ভারতের ভিতরে যে কোনো জায়গা থেকে যদি কেউ দেখে, আমার মনে হয় কি কাছের। কিন্তু রাশিয়া, ভুটান, তারপরে আবার আছে এসব মানে একটু দূরে দূরে যে যে দেখলেই পরে ওরা মনে হয় কি অনেক দূরের। পাকিস্তানও মনে হয় কাছে। এই দুই দেশই শুধুমাত্র কাছের মনে হয়। মালয়েশিয়াটাও মোটামুটি কাছের লাগে, কিন্তু রাশিয়া শুনেই মনে হচ্ছে কি অনেক দূরের। তুমি কি বাংলা মানে রাশিয়ার স্থানীয় নাকি হচ্ছে বাংলাদেশের রাশিয়ার যে থাক ভাইয়া? জাফর ভাই, জাফর ভাই তুমি কি রাশিয়ার স্থানীয় নাকি আমাদের বাংলাদেশের মানুষ রাশিয়ায় যেয়ে থাকো?
মারবো একবারে, একবারে পাবো। ও
আর তুমি আমার এলবিতে আসার জন্য অনেক অনেক তোমাকে ধন্যবাদ জাফর ভাই, আমার অনেক ভালো লাগছে তুমি আসাতে।
হ্যাঁ, আমি আমি জানি।
হৈমি আপু, তুমি কি মিউট? তোমার বাচ্চা কি অবস্থা এখন? ও কি ঘুমের থেকে উঠে গেছে নাকি এখনো ঘুমায় রয়েছে?
এই টুপি নিবি না, এটা তো মুখ বাড়াইছ।
যেই পরিমাণে মশা হচ্ছে আল্লাহ, এই বছর যে মশার ওষুধ দিতে আসলো না এখনো।
ওষুধটা আরো একটু খাওয়াই দিই।
তো ওষুধ দেয় না, আমি খাচ্ছি না।
খাচ্ছিস তো খাওয়া লাগবে না, তোর ওষুধ আমি আর প্রতিদিন দিয়ে যাচ্ছি, ছোট মানুষ তোর দিয়ে খাওয়াবো, নিজে খেতে পারিস না,
আমারটা আমার দিয়ে দাও।
তোটা তো ওখানেই রয়েছে।
কোনে?
এত হিংসে করো কেন তোমরা? তোমাদের মধ্যে এত হিংসে কেন? হ্যাঁ, একটা লাইক চাইছি, লাইক দিচ্ছ না।
ওই
একটা লাইকই তো চাইছি, আর কিছু চাইছি? সমস্যা রাগ হয় না?
ওই দিক যা,
তোমার বাবা ভালো
ওই ওই ওখানে শান্তি আছে, শান্তি আছে। ওই দাদির কাছে শান্তি। যা,
আসো দাদা, আসো দাদা, আসো।
আবার ঘুরে ঘুরে আমার রে কোন দাদা পানি খাবি আর খাবি? খা। খাবো। আমি অনেক পানি খালাবি, তুই দেবানি, তুই অনেক পানি লেগে দিলাবি। তুই বাপ বুঝি না আমি। ওই এ শোন না দাদা শোন
যারা যারা এলবিতে আছে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর কে কোন জায়গা থেকে এলবিটা দেখতেছো প্লিজ কমেন্টে জানাও। ইন্ডিয়া পাইছি, রাশিয়া পাইছি, ভুটান পাইছি, জাপান পাইনি এখনো পর্যন্ত।
ও দাদা শোন আরে ভেঙে যাবে এটা।
না।
আর সামনে বলছে, সামনে কি করছে? সামনে
আমি বল।
না
হ্যাঁ
সামনে লেগে না কাল্লা তাই করছে। না
হ্যাঁ হ্যাঁ।
চলে যাবো, চলে যাবো। নিচে মানে ঠান্ডা, নিচে ঠান্ডা বাকি।
এই পায়জামা কাজে এটা
পানি দাও। হ্যাঁ,
প্লিজ এলবিতে যারা যারা রয়েছে একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করে যাও প্লিজ, যে কে কোথা থেকে এলবিটা দেখতেছো।
ওই দাদা দাদা দাদা
মাথা ফেলাই দাও, বুঝলি?
না, দাদা দেখবেন একটু মামার মধ্যে ঘুরতে একটু খাটো করে দাও না, কি দাবি দিয়েছে বাবা হইতে পারে না। তুই আবার গুতো গুতো দিচ্ছে, আবার গুতো দিচ্ছে রে, তোমরা থামবে না, তাহলে গুতো দেয় না দিয়া।
আর দুটো আছে আগে বেশি করে কিন্তু আঁকবি না।
আর বললে আসল না কিন্তু করিস না, এটা বাড়ালা দিলি
তোমার কাছে তোমার জ্বালা এই যে করছে।
কুতুরা যদি পড়ে যায় তাহলে তো যাইবে একেবারে একেবারে যাইবে। এই বই দাও, কথা বলতে ভালো লাগে না। আরে
হুম,
তুই তো হারাইছে
এই বইটা তো ছিঁড়ে ছিঁড়ে একেবারে তেজপাতা করে ফেললি।
ওইটা অনেক নিয়ে হয়ে গেছে, তোকে তো হারাইছে।
আরে যাই, এই
বইটা তো ছিঁড়ে ছিঁড়ে তেজপাতা করে ফেললি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ইয়ে দেয় নাই একটা স্ট্যান্ড নিয়ে।
বড় আপু আসতে পারে না, আপনি তালা মেরে থিয়ে যান যাবো।
ডাক্তার ইয়া করতে পারে, আজ বেতলা করে না। এখন তুই স্বামী সন্দেহ
ওই আব্বু না আমাদের যাওয়ার সময় দিয়ে দিয়ে এসে আমি যখন দূরে গুতা দেবে তখন চলে আসবে বাড়ি।
না, স্বামী মারবে না।